বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলতে সাহায্য করেছিলেন তৃণমূল নেত্রী। একেবারে চরম ফাঁসান ফাঁসলেন তৃণমূল নেত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক অভিযোগে, বিস্ফোরক দাবিতে কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। এমনিতেই বাংলাদেশ ইস্যুতে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি, তার মধ্যে ধরা পড়ছেন একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী। এমনও বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছেন যাদের এখানে ভোটার কার্ড এমনকি আধার কার্ড হয়ে গেছে। ভুয়ো আধার কার্ড কেন্দ্র, ভুয়ো পাসপোর্ট কেন্দ্র, তাদের চক্রের যে পান্ডা, মেন পান্ডা, সেও পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। তার মধ্যে ফের গ্রেপ্তার হলেন বাংলাদেশি অনুপ্রবেশকারী। গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়। বাংলাদেশিদের নাম ভোটের লিস্টে তুলতে বলেছিলেন তৃণমূল নেত্রী, নির্দেশ দিয়েছিলেন তৃণমূল নেত্রী। এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার উঠল। আর এই দাবিতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। বাংলাদেশে এই মুহূর্তে টাল মাটাল পরিস্থিতি। বাংলাদেশে কার্যত সংখ্যালঘুদের উপর অত্যাচার, হিন্দু নিধনযজ্ঞ চলছে। তার মধ্যেই কিন্তু শুধু সংখ্যালঘুরা নয়, সংখ্যাগুরু মুসলিমরাও কিন্তু বাংলাদেশ ছেড়ে ভারতে আসার চেষ্টা করছেন শান্তিতে বাঁচার জন্য। আর ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গে ঢোকার চেষ্টা করছেন বাংলাদেশিরা। শুধুমাত্র এই সময় নয়, এটা কিন্তু সর্বকালের একটা সমস্যা বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে। বিরোধীরা যেখানে সুর চড়াচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করছেন শুভেন্দু অধিকারী দুদিন আগেই যে দাবিটা করেছেন, বিস্ফোরক দাবি করেছেন, বাংলাদেশি রোহিঙ্গাদের হাতে রাজ্যকে তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারী এই বিস্ফোরক দাবি করেছেন। তার মধ্যেই কিন্তু এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়তে একেবারে বিস্ফোরক দাবি, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলতে বলেছিলেন তৃণমূল নেত্রী। এমনই কিন্তু দাবিতে তুমুল শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে রাজ্য সরকার, চরম অস্বস্তিতে কালীঘাট। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আধার কার্ড বানাতে সাহায্য করায় তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার হাবড়া থানার পুলিশ। একই সঙ্গে হাবড়া থানা এলাকায় পিথাবা থেকে অনুপ্রবেশকারী তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে তদন্তকারীরা। ধৃতরা ভারতের স্থায়ী নাগরিকত্ব পাওয়ার চেষ্টায় ছিল বলে জানতে পেরেছেন গোয়েন্দারা। ধৃতদের বারাসত আদালতে পেশ করে পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। 2023 সালের নভেম্বরেই বাংলাদেশিদের নাম ভোটার তালিকায় তুলতে দলীয় কর্মীদের তৎপর হওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূলের বারাসত সাংগঠনিক জেলার চেয়ারপারসন রত্না বিশ্বাস। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত বাংলাদেশিরা হল মোহাম্মদ মতিউর রহমান, বাড়ি বাংলাদেশের নাটোর জেলায়, সন্ধ্যা রায় ও তার মেয়ে সুপর্ণা রায় বাংলাদেশের বরিশালের উজিরপুর থানা এলাকার বাসিন্দা। ধৃতদের মধ্যে সন্ধ্যা ও মতিউরকে আধার কার্ড করতে সহযোগিতা করেছিলেন পিথাবার বয়রাগাছি এলাকার সায়েম হোসেন এবং মানিকতলা এলাকার মিন্টু দাস ও অমিত মণ্ডল। ধৃতদের কাছ থেকে দুটি আধার কার্ডও আটক করা হয়েছে। গোপন সূত্রে অভিযান চালিয়ে আনোয়ার বেরিয়া এলাকা থেকে তাদের আটক করে পুলিশ। ধৃতদের তোলা হয় বারাসত আদালতে। পুলিশ জানিয়েছে, ধৃত বাংলাদেশিদের এদেশে আসার বৈধ কোনো কাগজপত্র পাওয়া যায়নি। 2023 সালের নভেম্বরে পিথাবার তৃণমূল নেতা জাকির হোসেনের উদ্দেশ্যে স্থানীয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিন পালনের ব্যবস্থা হয়েছিল। সেই অনুষ্ঠানে যোগদান করে তৃণমূলের বারাসত সাংগঠনিক জেলার চেয়ারপারসন রত্না বিশ্বাস বলেছিলেন, জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক বসবাস করেন, জাকিরদা লিঙ্কটা ভালো করে করে দেবেন। যদি লিঙ্কে কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের ভোটার লিস্টে নাম তোলার কোনো সমস্যা হয়, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই এই অফিসে এসে যোগাযোগ করবেন। এই কাজটা দ্রুত, অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক। সবাই ভোটাধিকারের আওতায় আসুক, সবাই সক্রিয় হয়ে এই কাজটা করুক। সেই পৃথিবীতেই ধরা পড়ল এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী, সঙ্গে তাদের আধার কার্ড বানিয়ে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন তিনজন। ধরা পড়তেই কিন্তু তোলপাড়, একেবারে সমস্ত কিছু ফাঁস করে দিলেন তৃণমূল নেত্রী, একেবারে কাঠগোড়ায়। কারণ 2023 সালে তৃণমূল নেতা জাকির হোসেনের উদ্যোগে স্থানীয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিন পালনের ব্যবস্থা করা হয়েছিল, আর সেখান থেকেই তিনি নাকি বাংলাদেশিদের নাম তুলে দেওয়ার, ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এবং এই লিঙ্কে যদি কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের ভোটার লিস্টে নাম তোলার কোনো সমস্যা হলে জাকিরদা এই কাজটা ভালো করে দেখে দেবে, এমনই কিন্তু দাবি করেছিলেন। আপনারা সবাই এই অফিসে এসে যোগাযোগ করবেন, দ্রুত কাজ করতে হবে, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক। সবাই ভোটাধিকারের আওতায় আসুক, সবাই সক্রিয় এই কাজটা করুক, এমনই কিন্তু দাবি করেছিলেন। আর তার মধ্যেই কিন্তু এবার কাঠগড়ায় বারাসত জেলার চেয়ারপারসন রত্না বিশ্বাস। কারণ 2023 সালের নভেম্বরই বাংলাদেশিদের নাম ভোটার তালিকায় তুলতে দলীয় কর্মীদের তৎপর হওয়ার নির্দেশ দিয়েছিলেন তৃণমূলের বারাসত সাংগঠনিক জেলার চেয়ারপারসন রত্না বিশ্বাস। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। যখন তৃণমূল কংগ্রেসকে কাঠগোড়ায় তুলছে বিজেপি সহ বিরোধীরা, বাংলাদেশি সহ রোহিঙ্গাদের এই রাজ্যে আস্তানা হয়ে গেছে, তাদের হাতে ছেড়ে দিয়েছে পশ্চিমবঙ্গকে, এমন দাবি তুলছেন স্বয়ং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়তেই কিন্তু তোলপাড় উঠে এলো তৃণমূল নেত্রীর নাম। তৃণমূল নেত্রী নাকি তাদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল এবং বিরোধীদের হাতে ফের একটা বড়সড় অস্ত্র উঠে গেল, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। এবার যে তৃণমূল নেত্রীর নাম সামনে এলো, তার বিরুদ্ধে কি কোনো তদন্ত হবে, কোনো পদক্ষেপ নেবে তৃণমূল হাইকমান্ড? কারণ এর ফলে দলের কিন্তু মুখ পুড়ল, চরম অস্বস্তিতে পড়ল কালীঘাট। কারণ বিরোধীরা যখন এই ইস্যু নিয়ে সরব হচ্ছে, তখন ফের এই ধরনের ঘটনা প্রকাশ্যে আসায় রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। কারণ বাংলাদেশ নিয়ে কিন্তু ইতিমধ্যেই উত্তপ্ত একেবারে গোটা রাজ্য রাজনীতি, আর এই অভিযোগ সামনে আসতেই রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় দল, আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হয় কি না, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।